নমস্কার সকলকে, সবাই বুঝতে পারছো যে আমি এখন কোথায় রয়েছি। এখন রয়েছি Kalyani ITI More লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপের সামনে। আর এবছর পুজো মণ্ডপের Theme কী রয়েছে সেটা আমরা সকলেই ইতিমধ্যে জেনে গেছি। যতদূর দেখতে পাচ্ছি আমরা পুজো মণ্ডপের সামনে এইভাবে বাঁশ দিয়ে কিন্তু ব্যারিকেড করে দেওয়া রয়েছে, যাতে সকল দর্শনার্থীরা যারা আসবে এই মণ্ডপটি দেখতে বা ঠাকুর দর্শন করতে তাদের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, সেই ক্ষেত্রে কিন্তু কড়া নজর দেওয়া হচ্ছে। আর এবছর এখানটার Theme কী রয়েছে সেটা তো আমরা সকলেই জানি। এবছর এখানটার Theme রয়েছে ব্যাংককের অরুণ মণ্ডল আদলে তৈরি করা এই পুজো মণ্ডপ। আর এই পুজো মণ্ডপের উচ্চতা প্রায় একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি ফুটের কাছাকাছি। তো সেই ক্ষেত্রে যদি বলি আমরা, এই মণ্ডপটি কিন্তু গত বছর তুলনায় এই বছরে কিন্তু একটা তাক লাগিয়ে দেওয়ার মতন মণ্ডপ তৈরি হচ্ছে। আর সামনে কাজ চলছে একদম দ্রুত কদমে, কারণ পুজোর বাকি মাত্র আমাদের হাতে আর আট থেকে দশ দিন। আর তাই তো কাজ চলছে একদম ঝড়ের গতিতে। আর মণ্ডপের টোটাল নিচ থেকে ওর পর্যন্ত দেখো কতটা সুন্দরভাবে ঝিনুক দিয়ে কাজ করা রয়েছে। এক কথায় বলতে গেলে সত্যি অপূর্ব লাগছে। আর মণ্ডপের গায়ে দেখো ছোটো নাট মানে অনেক খুঁটিনাটি কিন্তু কাজও করা রয়েছে খুব সুন্দরভাবে। কিন্তু বসানো রয়েছে অনেকগুলো মূর্তি এবং একটা সিঁড়ির মতন করা রয়েছে এবং তার উপরে কিন্তু ছোট্ট করে একটা মূর্তি বসানো রয়েছে। আর এদিকে চলছে মণ্ডপের সামনে যে এই লনটা দেখা যাচ্ছে বা ঘাসের যে লন, যেখানটায় ঝর্ণা থাকবে, এদিকটা কিন্তু সম্পূর্ণভাবে এই গাছপালা এনে বা এই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা মোটামুটি কমপ্লিট হচ্ছে। আরও কিছুদিন বাকি আছে যেহেতু, তাই এভাবে কিন্তু কাজ করা হচ্ছে প্রতিনিয়ত। এই যে সামনে থেকে সম্পূর্ণ যে সামনের জায়গাটা সেটা কিন্তু কমপ্লিট করার চেষ্টা করছে যত তাড়াতাড়ি পারা যায়। আর এদিকে মণ্ডপটা রয়েছে এরকম, এই মণ্ডপের গায়ে সুন্দর করে এরকম মানে সামুদ্রিক ঝিনুক দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। কতটা সুন্দর লাগছে সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। এই পুজো মণ্ডপের বাইরেটা যতটা সুন্দর করা হয়েছে, ভিতরের কারুকার্যগুলো কিন্তু ঠিক তেমনই করা হয়েছে। এর আগের বারও দেখেছিলাম, চলো আজকে আবার একটু ঢুকবো, ঢুকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমি প্রবেশ করেছি মণ্ডপের মধ্যে। আর মাকে যেখানে রাখা হয়েছে এই জায়গাটা এই আজকে বা কালকে রাতে ঠিক করা হয়েছে, যার জন্য কিন্তু এখন দেখো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। এই মণ্ডপে মা প্রবেশ করেছে আরও তিন থেকে চার দিন আগে, কিন্তু মা প্রবেশ করার পরেও মায়ের গায়ে যে অলংকার বা আরও সুন্দর করে যে মাকে বসানো বা মানে অনেক খুঁটিনাটি কাজ থাকে, যেগুলোর জন্য কিন্তু অনেক আগেই কিন্তু এই মণ্ডপে মাকে প্রবেশ করানো হয়।
মা দুর্গার সাথে পাশাপাশি মণ্ডপের আরও চারিদিকে বা উপরে যে কাজগুলো করা হয়েছে, এই ঝাড়বাতিগুলো, সেগুলো কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগছে। লাইট জ্বালানোর পরে কিন্তু আরও ভালো লাগবে। আর এই মণ্ডপটির যদি বলি যে কবে ওপেনিং করা হবে, এখানে নিয়ে অনেকেই কমেন্টস করেছো তোমরা, সেক্ষেত্রে বলবো এই মন্দিরের ওপেনিংয়ের কথা রয়েছে আগামী বুধবার অর্থাৎ মহালয়ার দিন দু তারিখে কিন্তু এর ভার্চুয়ালভাবে উদ্বোধনের কথা রয়েছে। এবার সামনে কতটা কী হবে সেটা এখনও বলা যাচ্ছে না, তবে এখন পর্যন্ত যা আপডেট রয়েছে বা যা খবর পাচ্ছি যে আগামী বুধবার অর্থাৎ মহালয়ার দিন দু তারিখে এই মণ্ডপটির শুভ উদ্বোধন করা হবে। তো এই ছিল Kalyani ITI More পুজো মণ্ডপ নিয়ে ছোট্ট একটি আপডেট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।